নমস্কার বন্ধুরা, Prathama Kitchen with Bengali Food তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি বেলে মাছের ঝাল। তো এখানে 300 গ্রাম ছোট বড় মিলিয়ে 300 গ্রামের বেলে মাছ আছে। মাছটাকে আমি ভালো করে পাখনা আঁশ ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এই বেলে মাছের ঝাল করার জন্য আমার আজ যা যা উপকরণ লাগবে, এখানে রয়েছে সর্ষে পাউডার, এটা কেনা পাউডার, তোমরা চাইলে সর্ষেটা শিলেও বেটে নিতে পারো। এছাড়া রয়েছে চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা চেরা, ধনে পাতা কুচি, লবণ, আর রয়েছে গোটা জিরে। তো মাছটাকে আমি অল্প করে লবণ হলুদ মাখিয়ে নেব, নিয়ে ভাজা করে নেব। আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখন আমি ভালো করে ভেজে নেব। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তেলটা গরমও হয়ে গেছে। তো মাছটা উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিয়েছি। আর এখন ঈষদুষ্ণ জলে আমি সর্ষের পাউডারটা ভালো করে গুলে নেব। তো মাছ ভেজে নিয়েছি, আর ওই তেলে আমি এখন ফোড়ন দেব গোটা জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আর এখন দিয়ে দেবো যে সর্ষে পাউডারটা আমি গুলে নিয়েছিলাম। তো এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ দেব। তো আরও কিছুটা জল আমি অ্যাড করব। আর 2-3 মিনিট মতো ভালো করে আমি ফুটিয়ে নেব। তো জল দেওয়ার পরে ঝোলটা ফুটতেও শুরু করেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো মাছ দেওয়ার পরে আমি 7-8 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোলটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসেছে। আর এখন দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স, আর দেবো ধনে পাতা কুচি। আর আরও 1-2 মিনিট মতো রেখে আমি নামিয়ে নেব। তো আমার বেলে মাছের ঝোল একেবারে কমপ্লিট, সার্ভ করার জন্য রেডি। একেবারে কম উপকরণ দিয়ে সিম্পলভাবে রান্না এই বেলে মাছের ঝাল খেতেও কিন্তু দারুণ লাগে। তো অবশ্যই এইভাবে ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন নতুন সব ভিডিওর আপডেট আগে পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।